স্যার, আমার নাম মুক্তি চৌধুরী, আমার বাসা রাঙ্গিরখাড়ি ভুবন সরণি। আমার স্বামীর নাম লেট যিশু চৌধুরী। উনি গত জুলাই মাসের 10 তারিখে, গত তারিখে, তখন আমি একটু মানসিকভাবে, মানসিক ভারসাম্যতা হারিয়ে ফেলি। সেই মানসিক ভারসাম্যতার সুযোগ নিয়ে আমারই একজন জানাশোনা পিঙ্কি সাহা, সেকেন্ড লিংক রোডের বাসিন্দা, তার বাবা বলরাম সাহা এবং মা রেখা সাহা, হ্যাঁ, এসে আমাকে বলে কি না ওরা কোনো একটা বিপদে পড়েছে, আমার মৃত স্বামীর জমানো কিছু টাকা, আমার ছোট ছোট দুটো মেয়ের জমানো টাকাগুলো ওদেরকে দিয়ে দেই, জমানো কিছু টাকা এবং স্বর্ণ অলংকারগুলি ওদেরকে দিয়ে, হ্যাঁ, ওদের বিপদ থেকে উদ্ধার করে দিই। তখন তো আমার সেই মানসিক ভারসাম্যতা নাই, তার জন্য আমি ওদেরকে দিয়ে দিয়েছি। কিন্তু ওরা বলেছে কিনা ফেরত দেবে, কিন্তু 2 মাস পরে যখন গেলাম যে আমার জিনিসগুলো, টাকাটা ফেরত দাও, তখন ওরা তো ফেরত তো দেয়নি, এরা উল্টা আমাকে হুমকি ধুমকি দিয়ে খেদিয়ে দিয়েছে এবং ধাক্কাও মেরেছে, এমনকি ছোটো বাচ্চাটা পর্যন্ত আমাকে ধমকিয়েছে, ধমকিয়ে খেদিয়েছে। তারপরে যখন আবার গেলাম, হ্যাঁ, টাকাটা ফেরত পাওয়ার জন্য, তখন ওরা বলে কি না যে, মালিক বলে কি না যে এরা তো এখান থেকে পালিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু কোথায় পালিয়ে গেছে, কিভাবে গেছে, সেটাও আমার জানা নাই। হ্যাঁ, জানা নাই। তাই আমি অসহায় অবস্থায় আমি পুলিশ তো হই। হ্যাঁ, পুলিশ প্রশাসনের কাছে আমার বিনম্র অনুরোধ যে ওনার প্রশাসনের কাছে আমার একটাই দাবি যে আমার এই ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে আমি যে অসহায় অবস্থায় আছি, এমনকি আমার পায়ে চালানো একটা মেশিন ছিল আমার বাবার বাসা থেকে দেওয়া, সেই মেশিনটাও ও লোন নেবে বলে নিয়েছিল, আমাকে ফেরত তো দেয়ইনি। হ্যাঁ, কিন্তু আমার প্রশাসনের কাছে একটাই দাবি, এরকম যেন আর কোনো মেয়ে লোকের সঙ্গে না ঘটে এবং তাদের সেই পিঙ্কি সাহা এবং তার বোন মৌসুমী সাহা, হ্যাঁ, ওদেরকে যেন উপযুক্ত শাস্তি প্রদান করা হয় এবং আমি যেন আমার টাকা পয়সাগুলো ফেরত পাই, সেটার জন্য আমার বিনম্র অনুরোধ রইল। হ্যাঁ, আমার কাছ থেকে আমাকে একটা লোন দেবে বলে আমার কাছ থেকে অনেকগুলো চেকও নিয়েছে। এটা বিভিন্ন মানুষদেরকে দিয়ে বোধহয় টাকা টুকা নিয়েছে কি না, ওনারা আমাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করছে। আমার প্রশাসনের কাছে এটাই দাবি যে এই চেকের উপরে যেন কোনো ধরনের কোনো ইয়ে না হয়। আমি নাম্বার টাম্বার সব লিখে রেখেছি। এই চেকবুকটা যে আমি পিঙ্কি সাহাকে দিয়েছি, সেটা আমি ব্যাংকেও ইনফর্ম করে রেখেছি। তাই আমাকে একটা লোন দেবে বলে কিনা, তার জন্য জানাশোনা মানুষ আছে, তাই আমাকে একটু লোন দেবে, দিলে আমি একটা ব্যবসা ট্যাবসা খুলবো, তার জন্য তাই আমাকে প্রলোভ দেখিয়ে সেই চেকগুলো নিয়েছিল। আর মঞ্জিলা দিয়ে ভিডিও করিয়া আনা হইছিল। তারপরে বিচার আচার হইলো যে তাই সবের টাকা সোনা গয়না সব ফেরত দিব। দেওয়া কোয়ার পরেও তাই কিতা করছে, তাই বইনে বইনের জামাই আইয়া তাইরে খোকন স্যারের বাসার থেকে আবার তারা সপরিবারে ভাগে গেছে। যখন যে প্রতারণাটা তাই করছে, তাই তো কোনোদিন ভালা হইতোই না। আমার মরা মা বাবার হাতের দেওয়া মেশিনটা পর্যন্ত তাই আমার আটকে লিছে। হ্যাঁ, এটা খুব বাজে কাজ করছে। হ্যাঁ, এরকম যেন আর কোনো মেয়ের সঙ্গে হয় না। স্যার, আমার নাম মুক্তি চৌধুরী, আমার বাসা রাঙ্গিরখাড়ি ভুবন সরণি। আমার স্বামীর নাম লেট যিশু চৌধুরী। উনি গত জুলাই মাসের 10 তারিখে, গত তারিখে, তখন আমি একটু মানসিকভাবে, মানসিক ভারসাম্যতা হারিয়ে ফেলি। সেই মানসিক ভারসাম্যতার সুযোগ নিয়ে আমারই একজন জানাশোনা পিঙ্কি সাহা, সেকেন্ড লিংক রোডের।